নয় হিংসা, নয় প্রতিশোধ, প্রতিবাদেই হোক প্রতিরোধ। এ স্লোগানকে সামনে রেখে আজ ১৯শে আগস্ট সোমবার রাজধানীতে অনুষ্ঠিত হয় Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী। রাজধানী ঢাকার প্রায় প্রতিটি থানার ব্যানারে মিছিল নিয়ে নেতাকর্মীরা সকাল থেকে জড়ো হতে থাকেন জিয়া উদ্যানে, অর্থাৎ শহীদ জিয়াউর রহমানের মাজারে। এ সময় নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। দীর্ঘ বছর পর স্বাধীনভাবে দলীয় ব্যানারে কর্মসূচি পালন করতে পারায় দলীয় নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনা লক্ষ্য করা যায়। সকাল ১১টার পর থেকে হাজার হাজার নেতাকর্মী দলে দলে জড়ো হতে থাকেন শহীদ জিয়ার মাজারে। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় মোনাজাতে অংশ নেন বিএনপি মহাসচিব। বাপ্পি খান, বিজনেস বাংলাদেশ, জিয়া উদ্যান, ঢাকা।